আর ভালো লাগতেছে না, কিভাবে যে বিদায় নেব। আমি বিদায় নেওয়ার পর আমাকে কেউ মনে রাখবে না আর। ওই যে দেখা যাইতেছে কিছু লোক ওখানে বসে আছে, এই বিদায়ের সময় যদি ওদের সঙ্গে দেখা হয়, না জানি কত হৃদয় বিদারক ঘটনা ঘটবে, কত কষ্ট লাগবে বিদায় নিতে। যেতেই ইচ্ছে করে না, তবুও যেতে হবে, পৃথিবীর নিয়ম মানতেই হবে।
বন্ধু, মনটা খুব খারাপ বন্ধু, খুব খারাপ। একটা বছর ছিলাম এই 24 সালের নিয়ে কত আলিঙ্গন করছি, কত আনন্দ করছি, ফুর্তি করছি, একসাথেই ছিলাম বন্ধু। দেখ 24 সাল আজকে চলে যাইবো, এই রাস্তা দিয়ে যাইবো বন্ধু, আমার সামনে দিয়ে। যদি দেখা হয় তাহলে না কতটা কষ্ট লাগবো তার সাথে যদি দেখা হয়। বিদায় দিতে পারবো না, কিন্তু তারপরও দেওয়া লাগবো বন্ধু, তারপরও দেওয়া লাগবে।
বন্ধু মন খারাপ করে লাভ নাই বন্ধু, 24 সাল যাইতেছে বন্ধু, মন খারাপ করে লাভ নাই।
বন্ধু আমি জানি বন্ধু, জানি মন খারাপ করে লাভ নাই, কিন্তু তারপরে তো এই হৃদয়টারে ধরে রাখতে পারি না। এদিক দিয়ে যাইবো বন্ধু, এদিক দিয়েই চলে যাইবো 24 সাল, এদিক দিয়ে যাইবো। কিছুক্ষণ পরে বন্ধু, কিছুক্ষণ পরে।
তোমরা থাকো, আমি চলে যাচ্ছি।
24 সাল আপনি চলে যাবেন, 24 সাল আমগো তুই আপনি চলে যাবেন। যান, কি আর করবো এখন তো আপনার যাইতে হইব। 24 সাল যান, যান, ভালো থাকেন, ভালো থাকেন আপনি, যান।
তোমরা থাকো, আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি। আমার ছোট ভাই আসতেছে 2025, তাকে তোমরা স্বাগতম জানায়ো, তার সাথে ভালোভাবে দিনকাল কাটায়ো। বিদায়, বিদায়, যাও, আমাকে বিদায়, বিদায়, তোমরা ভালো থেকো, বিদায়।
বন্ধু 25 সাল তো আসতেছে বন্ধু, কি পরিস্থিতি নিলে বন্ধু?
বন্ধু প্রস্তুতি তো আমি নিয়েছি বন্ধু, এই যে দেখ সেলফি স্টিক, এই যে গানের আয়োজন আছে, ডিজে গান চলবে বন্ধু, সেলফি তুলবো, অনেক আনন্দ করবো বন্ধু। চল বন্ধু ওইদিকে যাই, 25 সাল ওদিক দিয়ে আইবো, আজকে ভাসায় দেবো আনন্দ ফুর্তি করে বন্ধু, চল। Happy new year, স্বাগতম 2025 আপনাকে, welcome বন্ধু। 2025 তো এসে পড়ছে, একটা ডিজে হয়ে যাক।